অনেক কাজ করার মাধ্যমে, অনেক চেষ্টা পরিশ্রম করার মাধ্যমে আল্লাহ তাআলা এত সুন্দর একটা বাগানের ব্যবস্থা করার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ওই মজলিস যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা করা হয়। সুবহানাল্লাহ। আমরা সেই মজলিসের মধ্যে আসতে পেরে খুশি না বেজার? খুশি। এজন্য একটা মাহফিল করার জন্য দীর্ঘদিন কষ্ট পরিশ্রম করতে হয়। যেই ব্যক্তি এই মাহফিল পরিচালনা করে, মাহফিলের আঞ্জাম করে, সেই ব্যক্তি বুঝতে পারে একটা মাহফিল করতে কত পরিশ্রম এবং কত কষ্ট করতে হয়। এত কষ্ট পরিশ্রম করার পর আমরা সার্থক তখনই হব যখন গ্রামবাসী সকলে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে উপস্থিত থাকবে এবং তারা এই কথাগুলো শুনবে এবং এর উপর আমল করবে, তখনই আমরা যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছি তাদের কষ্ট সার্থক হবে। এজন্য এই এলাকার মধ্যে আশেপাশে এবং এই মাইকের আওয়াজ যত দূর যায়, আমার দ্বীনি ভাইদেরকে বলবো আপনারা সকলে এই মাহফিলের মধ্যে চলে আসুন, এই জান্নাতের বাগানের মধ্যে আপনারা সকলে চলে আসুন। আপনারা যখন এই মাহফিলের মধ্যে আসবেন তখন আমরা এবং আমাদের এই মাহফিল সার্থক হবে। এজন্য এই গ্রামবাসী যারা আছেন, দোকানে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, সকলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসুন। আমাদের বিশেষ বক্তা ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। হুজুর তার মূল্যবান বয়ান পেশ করবে। তার আগে আমি দুই একটা কথা আপনাদের সামনে আলোচনা করতে চাই। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি চান এর উপর কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করব। কোরআন এবং হাদিসের মধ্যে যেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়টা হচ্ছে নামাজের গুরুত্ব। কয়েকটা আলোচনা করে কয়েক মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজের গুরুত্ব আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সঙ্গে তোমরা নামাজ আদায় করো। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে যে খুতবার মধ্যে যে হাদিসটি তিলাওয়াত করেছিলাম, বুনিয়াল ইসলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসলামের পাঁচটি বুনিয়াদ রয়েছে। কয়টি বুনিয়াদ? পাঁচটি। তো একটা ঘর করার জন্য সর্বনিম্ন চারটা খুঁটির প্রয়োজন হয়, হয় কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি, তার মধ্যে চারটা হলো যাকাত, রোজা, হজ, এভাবে আর 5 নম্বর যেটা সেটা হচ্ছে কালিমা। চারটা খুঁটি হচ্ছে ঘরের চার কোণা। কয় কোণা? চার কোণা। এই চারটা বিষয় হলো কি? খুঁটি। তো একটা ঘর করার পর চারদিকে আপনারা ঘিরেছেন, ঘিরার পরে কি ওই ঘরে বসবাস করা যাবে? যদি উপরে ছাদ না দেন বসবাস করা সম্ভব? সম্ভব নয়। এই ছাদটা হচ্ছে কি? কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটা খুঁটি বা বুনিয়াদ, এই চারটা হলো একটা ঘরের মূল। আর যখন একজন ব্যক্তি কালিমা অন্তরে বিশ্বাস করবে, মুখে স্বীকারোক্তি দিবে, তখনই একজন মানুষ ইমানদার এবং মুত্তাকি হতে পারে। আর বাকি যে চারটা, এগুলো আদায় করার পর একজন মানুষ কি করতে পারে? পরিপূর্ণ ইমানদার হতে পারে। আপনি কালিমা বাদে বাকি চারটা যদি আপনি করেন, দুনিয়ার সমস্ত ভালো কাজ করেছেন, কিন্তু আপনার কালিমা, আপনার ইমান সঠিক নেই, আপনার ইমানের মধ্যে সমস্যা রয়েছে, তাহলে এই ইবাদত আপনার কোনো কাজেই আসবে না। যেমন আপনি সুন্দর করে একদম সোনা দিয়েও যদি 4-5 দিয়ে কি করেন, দেওয়াল দেন, কিন্তু উপরে ছাদ দেননি, তাহলে ওই ঘরের মধ্যে যেমন বসবাস করা উপযুক্ত নয়, ঠিক তেমনইভাবে আপনার ইমান যদি সঠিক না থাকে তাহলে আপনার এই আমল আপনার কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের মূল বুনিয়াদ কয়টি? পাঁচটি। তার মধ্যে একটা হচ্ছে কালিমা, 2 নম্বরে যাকাত। এই যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের মধ্যে এক বিশেষ শ্রেণী যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, তাদের জন্য আল্লাহ তাআলা বছরে একবার এই যাকাত আদায় করা তাদের জন্য কি করছে? ফরজ করেছে। এই যাকাতের সাথে সমাজের সকল মানুষকে জড়িত, সকলের কি যাকাত আদায় করতে হবে? না, আল্লাহ তাআলা যাদেরকে সমর্থন দিয়েছে তারা এই যাকাত আদায় করবে। ঠিক তেমনই ভাবে হজ, এই হজ একজন ব্যক্তি ঈমান আনার পর যদি আল্লাহ তাআলা সমর্থন দেয় আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ যাওয়ার, তাহলে সারা জীবনে একবার কি করবে?
হজ আদায় করা তার জন্য ফরজ। এই হজের সাথে আল্লাহ তাআলা যে একটা মূল বুনিয়াদ, এটার সাথেও কিন্তু আমরা সকলে কি না, সকলের আদায় করা ফরজ না। তারপর রোজা, এটা সারা বছরে একবার কি করতে হয়, একটা মাস আল্লাহ তাআলা ইবাদত করার জন্য একটা মাস রোজা রাখতে হয়। কিন্তু আল্লাহ তাআলার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করা, আল্লাহ তাআলার সাথে কথা কওয়া, আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সিজদা করো এবং আমার নিকটবর্তী হও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলেন, আকরাবু, তোমরা যদি নিকটবর্তী হতে চাও তাহলে তোমরা বেশি বেশি সিজদা করো, অর্থাৎ জামাতে নামাজ আদায় করো, তাহলে তোমার রবের নিকটবর্তী হতে পারবে। সুবহানাল্লাহ। নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ায় যত ইবাদত আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত ইবাদত জিবরাইল আমিনের মাধ্যমে ওহী আকারে দুনিয়ায় কি করছেন আল্লাহ তাআলা প্রেরণ করছেন, ওহির মাধ্যমে জানিয়েছেন। কিন্তু এই নামাজ আল্লাহ তাআলার কাছে এত গুরুত্বপূর্ণ, এত আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ ওহী আকারে দুনিয়ায় প্রেরণ করেননি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে আরশে আজিমে নিয়ে আল্লাহ তাআলা হাদিয়া স্বরূপ এই নামাজকে আল্লাহ তাআলা আল্লাহর নবী এবং উম্মতের জন্য আল্লাহ তাআলা হাদিয়া স্বরূপ দিয়েছেন। সুবহানাল্লাহ। এই নামাজ তাহলে আল্লাহ তাআলার কাছে কত গুরুত্বপূর্ণ ইবাদত। শুধু তাই নয়, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন, এই নামাজ আল্লাহ তাআলার কাছে কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। দুনিয়ার মধ্যে যত কিছু আমরা দেখি প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার এই নামাজকে আদায় করে। এই গাছ সর্বদা আল্লাহ তাআলার কিয়াম অবস্থায় দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, এটাই তার জন্য নামাজ। আমরা দুনিয়ার মধ্যে সাপকে দেখি, সাপ সর্বদা সিজদা অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করে। পাহাড় সর্বদা আল্লাহ তাআলার রুকু অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করে। প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার ইবাদত করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকটা প্রাণী তার ইবাদত সম্পর্কে জেনে নিয়েছে। সুবহানাল্লাহ। এই নামাজ আল্লাহ তাআলার কাছে কত গুরুত্বপূর্ণ, রাসূলের কাছে নামাজ কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নবীকে আদেশ করে বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি নিজে নামাজ কায়েম করুন, নামাজ পড়ুন, পরিবার পরিজনকে নামাজ পড়ার আদেশ দিন। কাকে বলতেছে? যাকে আল্লাহ তাআলা নামাজ দিয়েছে তাকেই আল্লাহ তাআলা আবার আদেশ করতেছে। এই নামাজ আল্লাহ তাআলার কাছে কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, অথচ আমরা এই নামাজ থেকে সকলেই কি গাফেল। আমরা আলোচনা শুনতে আমাদের অনেক ভালো লাগে, একজনের আলোচনার চেয়ে আরেকজনের আলোচনা আমাদের কাছে অনেক ভালো লাগে, আলোচনা শুনতে আমাদের অনেক ভালো লাগে। আমরা যদি চাই রাত একটা পর্যন্ত আলোচনা শুনবো, অমকের চাইতে অমকের আলোচনা আরো ভালো, এটাও একটা ভালো গুণ, শোনার একটা মাধুর্য আমাদের মধ্যে আছে, কিন্তু মানার যে একটা